পদযাত্রাকে এইভাবে আসলে ব্যাহত করা সম্ভব হয়নি গত চব্বিশের জুলাই আগস্ট আমাদেরকে থামানো যায়নি রুখা সম্ভব হয়নি গুলি করেও সম্ভব হয় নাই এই এইবারও সম্ভব হবে না ফলে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটি পথে প্রান্তরে আমরা শহীদ পিতা শহীদের পিতা মাতার দোয়া নিয়ে আমরা আমাদের কার্যক্রমে এগিয়ে যাব ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে যে শহীদ সাজ্জাদ এই সৈয়দপুরেই বড় হয়েছেন স্কুল কলেজ শেষে অনেক স্বপ্ন নিয়ে ঢাকায় সোনারগাঁ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গিয়েছিলেন কিন্তু তার স্বপ্ন পূরণ হয়নি তার ব্যক্তিগত জীবনের পারিবারিক জীবনের স্বপ্ন পূরণ হয়নি কারণ সে আরও বড়ো স্বপ্ন নিয়ে রাজপথে নেমে বুকের ভিতরে বুলেট নিয়েছিল ফলে সেই যে দেশের জন্য স্বপ্ন সেই স্বপ্ন পূরণের সবাই আমরা অঙ্গীকারবদ্ধ এই শহীদের স্বপ্ন শহীদের রক্ত ত্যাগ শহীদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে আপনারা জানেন যে গতকাল রাতে ঢাকায় আমাদের জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং এটি প্রথমবার নয় এই নিয়ে খুব সাম্প্রতিক সময়ে এটি দুই দুইবার এই ঘটনাটি ঘটল আমরা যে সারা দেশে পদযাত্রা করছি মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি আমাদের এই কর্মসূচিকে ব্যাঘাত ঘটানোর জন্য ব্যাহত করার জন্য ভয় দেখানোর জন্যই এই ধরনের কার্যক্রম করা হচ্ছে আমরা এর আগের ঘটনা তো একটি মামলা করেছি আমরা কিন্তু কোনো প্রতিকার পাইনি গ্রেফতার পাইনি প্রশাসন যদি এইভাবে নির্বিকার থাকে একটা গণবুত্থানের নেতৃত্ব একটা নতুন একটা রাজনৈতিক দল তাদের যদি এই অবস্থা হয় আমাদের সাথে আমাদের নিরাপত্তা যদি প্রশাসন দিতে না পারে তাহলে এই যে হাজারো শহীদ হাজারো আহত তাদের পরিবার এদের নিরাপত্তা এবং দেশের আপামর মানুষের নিরাপত্তা এই প্রশাসন কীভাবে নিশ্চিত করবে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন এই পরিস্থিতিতে হবে সেই প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে তৈরি হচ্ছে ফলে আমরা মনে করি যে প্রশাসনের সেই জায়গা থেকে আরো স আরও কঠোর হওয়া উচিত এবং আমরা শহীদ সাজ্জাদের বাবার সাথে তো আজকে কথা বলছি আমরা চেষ্টা করছি যেই জেলায় যাচ্ছি সেখানে শহীদ পরিবারদের খোঁজখবর নিতে সবার সাথে সম্ভব না হলে দু একজনের সাথে সরাসরি সাক্ষাৎ করতে কবর জিয়ারত করতে আমরা মনে করি এই যে নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশের কারিগর হচ্ছে এই শহীদেরা এই শহীদদেরকেই আমাদের ধারণ করে এগিয়ে যেতে হবে যারা এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চায় নেতৃত্বকে আঘাত করতে চায় এটি প্রথমবার না পাঁচই আগস্টের পর থেকেই বারবার কিন্তু এই জিনিসগুলো হয়েছে হাসমাদ আবদুল্লার উপরে কিন্তু কয়েকবার আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায় ফলে আমাদের এর আগে সদস্য সচিবের উপর আক্রমণ হয়েছে ফলে এখনও তো আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় আসলে পালিয়ে বেড়াচ্ছে তারা আসলে তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি অনলাইনে তাদের আসফলন আপনারা দেখতে পারবেন তো সরকারের জায়গা থেকে আরো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত অবশ্যই ষড়যন্ত্র আছে পুরনো রাজনীতিকে অনেকেই টিকিয়ে রাখতে চায় পুরনো বন্দোবস্তের রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন হয়েছে কিন্তু বন্দোবস্তের পরিবর্তন হয়নি ফলে সেই বন্দোবস্তকে টিকিয়ে থেকে অনেকে তাদের জায়গায় আসতে চায় তারাই হয়তো সংস্কারকে পিছিয়ে দিতে চায় কিন্তু আমরা তাদের প্রতি উদ্যত আহ্বান থাকবো এই শহীদদের পিতামাতার দিকে তাকান এই ছাত্রদের দিকে তাকান আহত ভাই বোনের দিকে তাকান সাধারণ মানুষ আসলে পরিবর্তন চায় এত বড় গণ অভ্যুত্থান রক্তপাতের মধ্য দিয়েই পরিবর্তন ছাড়াই যদি আমরা সামনের দিকে এগাই মানুষ আবারও রাজপথে নামবে এবং এবার যদি মানুষ রাজপথে নামে তাহলে কিন্তু আর কাউকেই ক্ষমা করা হবে না এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ